নফসকে নিজের কন্ট্রোলে রাখার পনেরোটি কৌশল। চলুন এর আগে জেনে নেওয়া যাক নফস কাকে বলে এবং এর কাজই বা কী। নফস হলো দুই প্রকার, এক নফসে আম্মারা, দুই নফসে লাওয়ামা। নফসে আম্মারা হলো যা আমাদেরকে অসৎ কাজের প্রতি উদ্বুদ্ধ করে থাকে, আর নফসে লাওয়ামা হলো যা আমাদেরকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করে। সাধারণত আমরা নফস বলতে নফসে আম্মারাকেই বোঝাই, যার কাছে আমরা বিজয়ের তুলনায় পরাজয় বরণই বেশি করে থাকি। তাই আপনাদের আজ আমি এমন কিছু টিপস বলে দেব যেগুলো ফলো করার মাধ্যমে খুব সহজেই আপনারা নফসের উপর বিজয় লাভ করতে পারবেন। নাম্বার এক, ফজরের পর না ঘুমানোর অভ্যাস করুন। প্রয়োজনে কাইলুলা তথা দুপুরের পর সামান্য ঘুমিয়ে নিন। নাম্বার দুই, পুরো দিনে বেশির থেকে বেশি তিন বেলা খাওয়ার অভ্যাস করুন এবং বাজারের খাবার, বিশেষ করে ফাস্টফুড খাবার পরিহার করুন। নাম্বার তিন, প্রতিবেলা খাবার খাওয়ার সময় যতটুকু খাবার যথেষ্ট মনে হয় এর চেয়ে একটু কম খাওয়ার চেষ্টা করুন। নাম্বার চার, যে সমস্ত কথা এবং কাজ কাজে লাগে না সেই সমস্ত কথা এবং কাজ থেকে নিজেকে বিরত রাখুন। নাম্বার পাঁচ, সকাল সন্ধ্যার জিকিরগুলো ওজিফাগুলো আদায় করুন। নাম্বার ছয়, ইশরাকের সালাত আদায় করার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার সাত, প্রতিদিন নিয়ম করে কোরআন মাজিদ তেলাওয়াত করার অভ্যাস গড়ে তুলুন। তা হতে পারে মাত্র কয়েকটি আয়াত কিংবা কয়েক পারা, যে কোনো পরিমাণ। নাম্বার আট, ঘুমের পরিমাণটাকে কমিয়ে ফেলুন। নাম্বার নয়, ফজরের সালাতের পর কিছুক্ষণ সময় ব্যায়াম করার অভ্যাস করুন। নাম্বার দশ, দৃষ্টিকে অবনত রাখুন। হারাম জিনিস দেখা থেকে দৃষ্টিকে ফিরিয়ে রাখুন এবং যেখানে ফেতনার আশঙ্কা আছে সেই সমস্ত জায়গা এড়িয়ে চলুন। নাম্বার এগারো, সোশ্যাল মিডিয়ার থেকে আপনার উপস্থিতি কমিয়ে ফেলুন। নাম্বার বারো, প্রতিদিন কোরআন মাজিদের নির্দিষ্ট একটি অংশ মুখস্থ করার টার্গেট নিয়ে অভ্যাস করুন। নাম্বার তেরো, যদি সম্ভব হয় তবে বিশেষ করে রাতের বেলা ভরপেট খাবার খাওয়া পরিহার করুন। নাম্বার চোদ্দ, প্রতি রাতে ঘুমানোর পূর্বে অজু করে কয়েক রাকাত নফল সালাত আদায় করার অভ্যাস গড়ে তুলুন এবং ঘুম না আসা পর্যন্ত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকুন। নাম্বার পনেরো, নিয়মিত তাহাজ্জুদ এর সালাত আদায় করার অভ্যাস গড়ে তুলুন এবং সারাটা দিন গুনাহমুক্ত জীবনযাপন করার অভ্যাস গড়ে তুলুন এবং ইবাদতের মধ্যে নিজেকে বিলিয়ে দিন। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।